হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে দেখো কোথায়, এত সুন্দর একটা এলাকায় চলে আসছি। মানে শুধু ধান ক্ষেত ধান ক্ষেত ধান ক্ষেত, দেখছো বিশাল ধান ক্ষেত হয়ে রয়েছে। দেখো একদম মনটা ভরে গেল। তোমরা কি বলো? আসলে এই যারা ধান এবার করেছে তারা মনে হচ্ছে খুব আনন্দতে আছে, কারণ এবার অনেক ধান হয়েছে। দেখছো আমার পিছনে দেখো, শুধু পুরোটা জায়গা নিয়ে কিন্তু ধান ক্ষেত, ঠিক আছে? এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, শেষ মাথা পর্যন্ত। কেমন লাগতাছে দৃশ্যটা বলো? আমি কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? আমিও দেখতাছি, আমার কাছে কিন্তু অনেকই ভালো লাগতাছে। জাস্ট ওয়াও, কি বলবো তোমাদেরকে, মানে বলে আমি কিন্তু বুঝাইতে পারবো না, ঠিক আছে? দেখো আজ মানে এখন হ্যাঁ মাশাআল্লাহ দিলে এবার ধান হয়েছে অনেক, মানে কি বলবো, মানে এত ধান আমি কিন্তু এর আগে দেখি নাই কখনো এই এলাকায়, কিন্তু এবারই দেখতাছি যে অনেক ধান হয়েছে, ঠিক আছে? তো ধান ক্ষেত্রে দেখে কিন্তু আমার আর মনে মানাইলো না, জাস্ট একটা ভিডিও বানাই ফেললাম। দেখো কত সুন্দর লাগতেছে না? মানে শুধু ধান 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 ধানই দেখা যাচ্ছে, আর কিছু কিন্তু দেখা যাচ্ছে না, ঠিক আছে? অনেকই ভালো লাগতেছে আমার কাছে, এত ভালো লাগতেছে কি বলবো। আমার কাছে ভালো লাগতেছে বলে কিন্তু ভিডিওটা বানাইতাছি, আর না হলে কিন্তু বানাইতাম না। দেখো আমি কিন্তু মাঝখানে আছি, দেখো কোথায় থেকে কোথায়, দেখছো ক্ষেত কিন্তু বিশাল বড়। আমি এখনো মাঝখানে কিন্তু যাইনি, এখন কিন্তু সাইডেই মনে হচ্ছে পড়ে আছি। হ্যাঁ, তো দেখো কেমন লাগতেছে, তোমরা কিন্তু অবশ্যই বলবা। যারা তোমরা অনেকেই তো গ্রামে থাকো, অনেকেই ক্ষেত করো, ঠিক আছে? অনেকের মনে আনন্দ জাগে যখন ভালো ফসল হয়, তখন কিন্তু দেখো ভালো ফসল হইলে কিন্তু সবার মন ভালো হয়ে যায়, তাই না? আমারও মন ভালো হয়ে যায়। দেখা গেল যদি কখনো একটা ভালো কাজ করি, ঠিক আছে, অনেক ভালো লাগে। যদি ভালো কাজটা না করতে পারি তাহলে কিন্তু মনটা একদম খারাপ হয়ে যায় যে কাজটা করতে পারলাম না, মানে খুবই দুঃখ লাগে। তো কিন্তু ধান ক্ষেতটি দেখে আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে আমি জানি না, তবে আজকে অনেক গরম, এত গরম কি বলবো, গরম মানে বাতাসও নাইকা। আর দিন তবে একটু বাতাস থাকে, আজকে কিন্তু বাতাসও নাইকা, মানে কি বলবো বলার ভাষা খুঁজে পাইতাছি না যে আজকে কেন এই অবস্থা। বা মানে হাঁটতে পারতাছি না পায়ের ব্যথার জন্য, পায়ে অনেক ব্যথা। আর আমার যাইতে যাইতে এলো হে মাথা যাইতে গেলে দেখ শেষ মাথা, ঠিক আছে? আমি কিন্তু এখন বর্তমানে মনে হয় মাঝখানে আছি, দেখছো কত বিশাল বড় ক্ষেত। যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবা, আর যদি এরকম ভিডিও পেতে চাও কমেন্টে জানাবা, আবার এরকম ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।